পরিচালক জাকির হোসেন রাজুর হাত ধরে চলচ্চিত্রে পদার্পণ নায়ক সাইমনের। জি হুজুর ছবির পর পোড়ামন ছবিটি সাইমনকে এনে দিয়েছে খ্যাতি। তারপর থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। শোবিজ টুনাইটের সাথে আলাপচারিতায় সময়ের এই ব্যস্ততম নায়ক জানালেন চলচ্চিত্র নিয়ে নিজের ভাবনার কথা।
বিধাতা জানে, ওই বিধাতা জানে।
প্রতিদিন সারাদিন ব্যস্ত থাকেন শুটিং নিয়ে। কাজের মধ্যে ডুবে থাকতেই যেন পছন্দ করেন এ প্রজন্মের নায়ক সাইমন। চলচ্চিত্রে আসার খুব বেশি দিন হয়নি তার, এরই মাঝে হয়ে উঠেছেন সময়ের ব্যস্ততম নায়ক।
আমার কমপ্লিট মুভি আছে 6টা, আরও কাজ করছি প্রায় 14-15টা মুভিতে। এখন যেটা আছে সেটা হচ্ছে আগামী বছরের এপ্রিল পর্যন্ত বুকিং দেওয়া আছে।
প্রতিটা কাজের ক্ষেত্রকে প্রতিযোগিতার জায়গা ভাবেন এ অভিনেতা। প্রতিযোগিতা থাকলে কাজের মান ভালো হয় বলে মনে করেন তিনি।
যে ভালো করবে তার পজিশন আরও সামনের দিকে যাবে। আর এখানে আমরা যেহেতু অনেকেই কাজ করছি, তো প্রতিযোগিতা তো থাকবেই, মানসিক একটা প্রতিযোগিতা সবসময় থাকবে। এটা আমি লুকাই না, আমি তো সবসময়ই চাই যে আমার পজিশনটা আরও ভালো হোক।
একের পর এক চলচ্চিত্রে কাজ করে চলছেন সাইমন। সহশিল্পী হিসেবে পেয়েছেন সারা জেরিন, মাহিয়া মাহি, ববি, তমা মির্জা, সিনথিয়া, পরিমণি সহ আরও অনেককে।
আমি ডিরেক্টর না, প্রডিউসার না, আমি আর্টিস্ট, আর আমার সঙ্গে যে কেউ থাকতে পারে। স্ক্রিপ্টে যাকে ডিমান্ড করবে তার সঙ্গে আমাকে খাপ খাইয়ে নিতে হবে, এটা আমি সবসময় চিন্তা করি। আর আমি এভাবে চিন্তা করি ফিল্মে এসেছি। নায়িকাদের মধ্যে মাহি আছে, ববি আছে, আঁচল আছে, আবার আমার সঙ্গে কাজ করছে পরিমণি আছে। সবার সঙ্গেই ইনফ্যাক্ট আমার কাজ হয়েছে। এই চারজন খুব ভালো করছে, আর হয়তো নতুন কেউ কেউ আসবে।
এত কাজের মাঝেও হলে গিয়ে ছবি দেখেন সাইমন। সময়ের অন্য নায়কদের কাজ নিয়ে জানালেন নিজের অভিমত, সেই সাথে জানালেন নিজের পছন্দের নায়কের কথা।
এখন যারা কাজ করছি, বাপ্পি আছে, ও খুব ভালো কাজ করছে। তারপর এই তো মানে রিলিজ মুভি যাদের, এর মধ্যে বাপ্পি অনেক বেশি এগিয়ে। শাহরুখ খানের অ্যাক্টিং ভালো লাগে ছোটবেলা থেকে, আর বাইরের মধ্যে তাকেই বেশি আসলে, অন্যান্য আর কাউকে খুব একটা বেশি ভালো লাগে না।
জীবনের শেষ সময় পর্যন্ত অভিনয় করে যেতে চান সাইমন, সেই সাথে নিজেকে দেখতে চান স্বপ্নের জায়গাটিতে।
চুপি চুপি দুজনে মধুরে লগনে উড়ি চলো
মুক্তির অপেক্ষায় আছে সাইমনের বেশ কিছু চলচ্চিত্র। রানা প্লাজা, মাটির পরী, স্বপ্নছোঁয়া তার মধ্যে উল্লেখযোগ্য।
ছড়ালে আশা,
Kamrul Refat, Showbiz Tonight.
এলো যে ভাষা।